Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। লাঞ্চের প্রথম পাতে বা ডিনারের প্রথম পাতে হোক বা হঠাৎ করে কোনো অতিথি চলে আসলে অতিথি আপ্যায়নে হোক, দারুণ টেস্টি এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছা হবে। বাচ্চা থেকে বড় সকলার হবে ভীষণ পছন্দ। আজকে বানিয়ে নিয়েছি fish spring fry. মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট, উপরটা যতটা মুচমুচে ভিতরটা ততটাই রসালো। আর চলো শুরু করে নেওয়া যাক আজকের fish spring fry. এর জন্য আমি এখানে একটা আগে প্রথমে একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আদা 1.5 ইঞ্চি মতন, দিয়ে দিচ্ছি একটু রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের পেটিগুলোকে এখানে পেটি পিস দিয়েই বানাতে হবে। পেটিগুলোকে একটু লম্বা লম্বা সরু সরু আঙুলের মতন করে কেটে নিয়েছি, আঙুলের থেকে একটু চওড়া কেটেছি আর এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হয়েছে। আর এরকম মাছের টুকরোগুলোকে এখন পরিষ্কার করে নুন হলুদ ভালো করে আমি মাখিয়ে রেখে দিয়েছি। তবে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েই এই মাছের রেসিপিটা বানাতে হয়। আর এখানে পেঁয়াজ আদা রসুন লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে এখন মাছের উপর দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করবার জন্য প্রথমেই আগে পেঁয়াজ আদা রসুনটা সবটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো আর একটু চাট মশলা গুঁড়ো 1 চামচ মতো। দিয়ে দিচ্ছি একটু নুন স্বাদ মতো, তবে নুন বুঝে দেবে কারণ মাছের মধ্যে নুন মাখানো আছে, তাই ব্যাটারটা মাখা রেডি করবার সময় নুনের পরিমাণটা একটু কমই দেবে। ভালো করে এখন আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এরকম করে মশলাটা মাখিয়ে নিয়ে মাছটাকে আমি রেখে দেবো, নর্মাল টেম্পারেচারে রাখবো প্রায় ঘন্টা 2-2.5। আর তাতে মাছটা খেতে কিন্তু খুব ভালো হবে। ভিতরে মাছের এই মশলার রসটা ঢুকে গেলে মাছটা অপূর্ব টেস্ট হবে। এখন এটা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। ফেরত আসবো 2-2.5 ঘন্টা পরে। এখন 2.5 ঘন্টা হয়ে গেছে। এখন দেখো একটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটা বড় বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি গোটা 7-8 চামচ মতন। তাতে দিয়ে দিচ্ছি যে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা অল্প অল্প দিয়ে করব, কারণ খুব বেশি এটা রসালো হয়ে গেলে মুশকিল হবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটা রেডি করব। জলটা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এদিকে দেখো মাছটাও ম্যারিনেট করা, মাছটা থেকে এখন কতটা রস বেরিয়ে গেছে, মাছটা বেশ ভালো মজে গেছে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে বিস্কুট গুঁড়ো। বিস্কুট গুঁড়োর মধ্যে মাছটাকে তুলে তুলে ভালো করে আমি মাখিয়ে নেবো। প্রথমে মাখানোর পর এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি করে রেখেছি, একটু গুলিয়ে নিলাম। প্রত্যেকবার দেওয়ার সময় একটু গুলিয়ে নিয়ে একবারে বিস্কুট গুঁড়ো মাছটাকে আবার একটু ডুবিয়ে দেবো কর্নফ্লাওয়ারের ব্যাটারে। দেওয়ার পর আবার ভালো করে বিস্কুট গুঁড়ো লাগিয়ে দেবো। ব্যাস, একটা আমার মাছটা রেডি করা হয়ে গেল। আর এইভাবে আমি সমস্ত মাছ রেডি করে নেবো। এখন এটাকে একটা প্লেটে তুলে রাখছি। ধীরে ধীরে আমি এখন সব কটা মাছ রেডি করে নিচ্ছি। দেখো এখানে আমার সব কটা মাছ রেডি করা হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ের মধ্যে এখন তেল বসিয়ে দেবো। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা বেশ দেখো গরম হয়ে এসছে, ধোঁয়া বেরোচ্ছে তেল থেকে। এখন একটা একটা করে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি কড়াইতে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থা হাই রেখেছি, হাই রেখেই মাছগুলো ছেড়ে দিচ্ছি। তবে তেলের পরিমাণ একটু বেশি দিয়েই মাছগুলো ফ্রাই করে নিতে হবে। এক পিঠটা হালকা ফ্রাই করে নিয়ে মাছটাকে ধীরে ধীরে আবার উল্টো পিঠটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি এবার ভেজে নেবো, যাতে মাছের ভিতরটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর বাকি মাছগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে। যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আজকের ভিডিওটা প্রথম দেখছো, আর যারা পুরনো বন্ধু আছে তোমাদের জানাই অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুবই সুন্দর, খুবই দারুণ লাগে এই মাছের এই ফিশ স্প্রিং ফ্রাইটা খেতে। আর বাচ্চা থেকে বড় সকলের একটা প্রিয় রেসিপি, আর আমার বাড়ির তো সকলেই পছন্দ করে, আশা করি তোমার বাড়িরও সকলেরই পছন্দের একটা আইটেম হবে। তো মাছগুলো দেখো এখন এক পিঠটা আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। আর মাছগুলো তো ভাজা কমপ্লিট, আর এর থেকে বেশি আমি আর লাল করব না, উপরটা একদম বেশ খাস্তা মতো হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেবো। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি, মাছগুলো ধীরে ধীরে তুলে নিচ্ছি। গরম গরম এই মাছটা সস আর কাসুন্দির সাথে পরিবেশন করলে কিন্তু দারুণ লাগে।
শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো আর Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম।